আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও যুক্ত হয়ে গেলাম। প্রচুর পরিমাণ বাতাস, দেখেন এই পাশে কিন্তু বাতাসে বাতাস।
কি বানাবে?
ভাতিজা বলতেছে আমার একটা পতিঙ্গা বানাই দাও, ঘুড়ি, যেটা আমাদের গ্রাম্য ভাষায় পতিঙ্গা আর
পুঁথি এটা সুই সুতা,
শুদ্ধ ভাষা হইল নাটাই।
আর এটা কি?
এই যে এটা বানানোর জন্য যে উপকরণগুলো লাগে তার মধ্যে যে শলা, পলিথিন,
এটা হলা, দুইটা হলা, এটা কাগজ।
রাখ।
সুই, সুতা, এগুলা হইলেই এনাফ। এই যে প্রথমে কি করবেন, পলিথিনটা চার কোনাটা সোজা করে নেবেন, সোজা করে এদিকে ওদিকে আড়াআড়িভাবে, মানে গুণন চিহ্ন যেভাবে দেই ঠিক সেমভাবে আপনারা এই শলাটা দিবেন। শলাটা দেওয়ার পরে এই যে দেখেন আমি এই পাশ দিয়ে আবার আরেকটা শলা দিচ্ছি, তার মানে আমি দুইটা শলা নিছি, দুইটা শলায় দুই পাশে সুন্দর করে দিয়ে দিছি। দেওয়ার পরে একটু আমি গুছগাছ করে নিচ্ছি, যেন লুজ না থাকে, ভিতরে যেন হাওয়া না ঢোকে, যার কারণে আমি এটা করে নিচ্ছি। করার পরে সুই আর সুতা দিয়ে চার মাথা, প্রথমে এই মাথা এক মাথা এক মাথা করে বাঁধবেন, পরে যে আরেক মাথা বাঁধতেছি, এভাবে চার মাথায় আপনার বাঁধতে হইব এক এক করে। এই দেখেন কি পরিমাণ বাতাস আর কীরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেরকম রোদ উঠছে সেই রকম চিকচিক করতেছে। এক কথায় ছোটোবেলায় কিন্তু আমিও এই নাটাই বানাইতাম, এই যে সুতা দিয়ে আর কি এটা ওড়াবো, টোটা সুতা, টোটা সুতা দিয়ে ওড়াইতে পারেন, বেশি দামও না, আয়ত্তের মধ্যে আছে। ছোটোবেলায় কিন্তু আমি নাটাই সুতা দিয়ে ঘুড়ি উড়াইতাম, আমার খুব ভালো লাগতো। এইরকম বাতাস থাকলে আমি ঘুড়ি উড়াইতাম। পরে চার কোনা বান্ধা হলে এই মাঝামাঝি আপনি একটা বাদ দেবেন, বান দেওয়ার পরে, বান দেওয়ার পরে দেখবেন যে একটু রশিটা লম্বা করে রাখবেন। অবশ্যই মাপ যোগ ঠিক থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ঘুড়িটা উড়বে, তা না হলে কিন্তু ঘুড়িটা উড়বে না। তো আমি মাছ বরাবর এটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। বান দেওয়ার পরে দেখেন আমি একটু গ্রাম্য ভাষায় বলতেছি, আপনারা আবার কিছু মনে করেন না। এই যে গিট্টু মাইরা দিলাম। আমি একটা ঘুড়ি অবশ্যই কিনা দিতে চাইছিলাম, পরে ভাবলাম যদি আমি এই ঘুড়ি এখন কিনা দেই, দেওয়ার সাথে সাথেই নষ্ট করে ফেলবে, এই জন্য আর দিই নাই। পরে দেখেন এই যে এই পাশ থেকে এটা মাপ দিবেন, যেটুকু সুতা নেবেন ওই পাশেও মাপ দিবেন সেমভাবে মাপ দিয়ে আর একটা সুতা নেবেন, নিয়ে এই পাশে বানবেন আর ডাইন পাশে বানবেন। এই যে আমি আরেকটা সুতা নিচ্ছি, নিয়ে এই পাশে আর ওই পাশে গিট্টু দিবেন, দিয়ে এই যে গিট্টু দিয়ে আপনি কি করবেন, আর একটা সুতা নেবেন, আবার এই পাশেও গিট্টু দিবেন, নিয়ে টোটাল হলো দুইটা সুতা, একটা মাঝখানে বাঁধছি আর একটা সুতা দিয়ে মাথা এই পাশে আর ওই পাশে বাঁধছি। দেখেন বান্ধা শেষ হইলে আমি রশি দিয়ে এটা কাইটা নিছি, রশি দিয়ে কাইটা তারপরে সুন্দর করে টাইট করে বাইন্ধা নিছি রশিটা, তারপরে কাইটা নিছি। জুবায়ের, এটা কি ঠিক আছে না? আরে এটা তো কাটাই না রে ভাই, কি একটা অবস্থা। পরে এই যে এটা মাপ যোগ হইলো আপনার ওই মাঝ বরাবর যেটুক আছে, প্রথমে উপরে দুইটা এটা বরাবর গিট্টু দিবেন। গিট্টু দেওয়ার পরে, গিট্টুটা দেওয়ার পরে আবার ওইটার তিন ভাগের এক ভাগ বাদ রেখে ওইটাও গিট্টু দিবেন। এই যে দেখেন আমি বানাই দিয়েছি অলরেডি, ভাতিজা এটা কি করতেছে, ওরাইতেছে। এই দেখেন হালকা হালকা বাতাস একটু কমে গেছে, এতক্ষণ যেরকম বাতাস দেখছিলাম এখন আর ওই রকম বাতাস নাই। এই যে দেখেন উঠতেছে, আকাশ দিকে উঠতে যাইতেছে। পরে বললাম যে চল তারে ওই জায়গায় আমি উড়াল দেয়া দেয়া মানে উড়াই দিয়ে আসি। এই যে দেখেন উড়াই দিছি, সে এই যে কি পরিমাণ উড়াইতেছে, উঠতেছে, আকাশের দিকে চলে যাচ্ছে, দেখাই যাচ্ছে না, উপরের দিকে চলে যাচ্ছে। বাতাস নাই যার কারণে ও দৌড়াইতেছে, বাতাস থাকলে কিন্তু দৌড়াইতে হইতো না। দৌড়ে দৌড়ে বাইরে আবারও অনেক দূরে চলে গেছে, সুন্দরভাবে উঠতেছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু। যাই হোক, সুন্দর না হইলে কিন্তু আপনার ঘুড়িগুলো ওঠে না। যত সুন্দর হবে ঘুড়ি তত দূরে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। যারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।